আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি এটা হচ্ছে ছুরি শুটকি রান্না করছি। তো ছুরি শুটকিটাকে আমি কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার নিয়ে করে নিয়েছি, হালকা গরম পানি দিয়ে ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর এটা হচ্ছে মরিচ, কাঁচামরিচটাকে সাথে পেঁয়াজ দিয়ে ব্লেন্ড করে নিয়েছি, রসুন বাটা নিয়েছি, আর হলুদ মরিচ লবণ নিয়েছি, সরষের তেল দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটার মধ্যে আমি যে মিশ্রণটা এটা সম্পূর্ণ দিয়ে দেব, দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। যতক্ষণ না তেল উপরে উঠে আসছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষাতে থাকবো। তো কষাতে কষাতে আমি হচ্ছে এটার মধ্যে অন্যান্য মশলাগুলো দিয়ে দেবো, কারণ মশলা দিলে তেলের মধ্যে সব কিছু একসাথে কষে যাবে। আর পরবর্তীতে পানি দিব। তো দেখতে থাকুন কী করছি। তো এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি রসুন, যেহেতু পুরোটাই হচ্ছে তেলের মধ্যে ভাজা ভাজা হবে তাই সব একসাথে দিলেও সমস্যা নেই। আমি যে কাঁচামরিচটা দিয়েছি ওটাতে বেশি একটা ঝাল নেই, ঝালের পরিমাণ কম, তাই এখানে একটু গুঁড়া মরিচ কালারের জন্য প্লাস একটু ঝালের জন্য দিলাম। এই তো। আর আমি হচ্ছে এটাও দিয়ে দিচ্ছি। তো যতক্ষণ পর্যন্ত তেল উপরে উঠে আসছে তো সম্পূর্ণ মশলাটার সাথে শুটকিটা আমি রান্না করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এখানে সামান্য ঝোলের পানি ইউজ করব। আর এমনিতে যেহেতু এটা শুটকির মরিচ খোলা হচ্ছে তো ঝোলের পরিমাণটা আমি একদমই কম দিব আর কমই রাখবো। আর যদি মশলার মধ্যেই সবটা হয়ে যায় তাহলে তো ভালো, তো আর বেশি করে ধনে পাতা দেব। আমি হচ্ছে ব্লেন্ডারটাকে একটু হালকাভাবে ধুয়ে পানিটা দিয়ে দিচ্ছি।
এটা যখন শুকিয়ে একদম তেলটা উপরে উঠে এসেছে, তো আমি কিন্তু নাড়ার উপরেই ছিলাম লাস্টে, কারণ এটা হচ্ছে লেগে যাচ্ছিল। তো এখন আমি হচ্ছে এখানে ধনে পাতা কুচিয়ে দিয়ে দেব। আর দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে হয়ে গেছে শুটকিটা। তো আমি আরও কিছুক্ষণ রেখে দিব। এখন হচ্ছে আমি আগে ধনে পাতাটা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করবো আরও। তো আমি হচ্ছে একটু বেশি করে ধনে পাতা দেব। তো এখন ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি।